بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. আল্লাহ বলেন, কুল, হে রাসূল, হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, আপনি এই ঘোষণা বলে দিন, জানায়া দিন, ইন্না সলাতি, ইন্না শব্দের অর্থ হলো নিশ্চয়ই, সলাত শব্দের অর্থ হলো নামাজ। নামাজ শব্দটা কোরআনে কোথাও নেই। নামাজ শব্দটা ফার্সি শব্দ। নামাজ শব্দটা কি শব্দ? ফার্সি। আমরা রোজা বলি, রোজা শব্দটা কোরআনের কোথাও নাই। আমরা পীর বলি, পীর শব্দটা কোথাও কোরআনের কোথাও নাই, এটা ফার্সি শব্দ। নামাজ ফার্সি শব্দ, রোজা ফার্সি শব্দ। কোরআনে এর বিভিন্ন নাম ব্যবহার করা হয়েছে। যেমন আমরা বলি নামাজ, আল্লাহ কোরআনে বলেছেন সালাত। কোরআনে কি বলেছেন? সালাত। তো নামাজের সাথে সালাত নাম মিলল? মিলে নেই। এই জন্য ফার্সি ভাষা, আমাদের বাংলা ভাষার ভিতরে অনেকগুলি ভাষা রয়েছে, আমরা ফার্সি ভাষা ব্যবহার করি আমাদের দৈনন্দিন জীবনে। তো কোরআন আপনার রোজা বলেছে, রোজাকে বলেছে কি? সওম। নামাজকে বলেছে সালাত, আর পীরকে বলেছে মুর্শিদ। সুবহানাল্লাহ কন। তো কোরআনের ভাষা হলো আরবি, আল্লাহর ভাষা আরবি, নবীর ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, আমাদের ভাষা বাংলা। আমাদের ভাষা কি? বাংলা, ইংলিশ, উর্দু, ফার্সি, বিভিন্ন ভাষায় আমরা ব্যবহার করি। তো আল্লাহর কোরআনের ভাষার সাথে আপনার আমার ভাষা মিলবে না, কিন্তু এটার সাথে মিলাতে হলে আল্লাহ কোরআনে যেভাবে বলেছেন সেভাবে আমাদেরকে জানতে হবে। তো আল্লাহ বলেছেন, ইন্না সলাতি, নিশ্চয়ই নামাজ, ওয়া নুসুকি, এবং আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ। কয়টা জিনিস হলো? গণেন।
ইন্না সলাতি, এক নাম্বার, নিশ্চয়ই আমার নামাজ, নিশ্চয়ই আমার নামাজ। ওয়া নুসুকি, আমার কোরবানি, আমার কোরবানি। ওয়া মাহইয়ায়া, আমার জীবন। তিনটা হলো। ওয়া মাহইয়ায়া, আমার জীবন। ওয়া মামাতি, আমার মরণ। কয়টা হলো? চারটা। এই চারটা জিনিসের কথা আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি বলে দেন এই চারটা জিনিস। এক নাম্বার আমার নামাজ, দুই নাম্বার আমার কোরবানি, তিন নাম্বার আমার জীবন, চার নাম্বার আমার মরণ। লিল্লাহি, আল্লাহর জন্য। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। কে শিখাচ্ছেন? আল্লাহ। কে শিখাচ্ছেন? আল্লাহ শিখাচ্ছেন। বন্ধু, আপনি বলে দিন, তারা যেন বলে আমি আল্লাহ শিখাইয়া দিলাম, জানাইয়া দিলাম, তাদের নামাজ, তাদের কোরবানি, তাদের জীবন, তাদের মরণ একমাত্র আমি আল্লাহর জন্য। তাহলে আপনি যদি নামাজ আল্লাহর জন্য পড়েন, আল্লাহর জন্য যদি নামাজ পড়েন, ওই নামাজটা অবশ্যই অবশ্যই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি যদি নামাজ কার জন্য পড়েন? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহকে সন্তুষ্টি রাখার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আপনি নামাজ পড়েন, ওই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আর আপনি যদি নামাজ পড়েন লৌকিকতার জন্য, লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষ নামাজি বলবে সেই জন্য, আপনি যদি কোরবানি করেন মানুষকে দেখানোর জন্য, মানুষ বলবে অনেক বড় একটা গরু এনেছে, অনেক দামি একটা গরু এনেছে, আপনাকে মানুষ বলবে, এই চিন্তা, এই চেতনা, এই মনোভাব আপনার অন্তরের মধ্যে যদি থাকে, তাহলে ওই নামাজ, ওই কোরবানি আল্লাহর দরবারে পৌঁছবে না। এটা যে পৌঁছবে না, এই জন্য আল্লাহ আর একটা নিদর্শন দিলেন। কি নিদর্শন? এই যে দুইটা, একটা হলো ওমাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ। জীবন দিয়েছেন কে? কথা বলেন না কে? নাকি মা বাবা? কে দিয়েছেন জীবন? আল্লাহ দিয়েছেন। আমি দাঁড়িয়ে কথা বলতেছি, এই শক্তি আমার থেকে আছে? দিয়েছেন কে? আপনারা বসে শুনতেছেন, এই শক্তি দিয়েছেন কে? আল্লাহ। একটা শ্বাস ছাড়ার পরে, একটা শ্বাস ছেড়ে দেওয়ার পরে ওই শ্বাসটা নেওয়ার মতো শক্তি আপনার আমার কারো নাই। ওই শ্বাসটা নেওয়ার মতো শক্তি দিয়েছেন মালিক। শ্বাস নেওয়ার জন্য যে যতটুকু সময়ের প্রয়োজন, একটা শ্বাস ছেড়ে দিয়ে আর একটা শ্বাস নেওয়ার জন্য যে ক্ষমতা, যেই শক্তি আমার আল্লাহ দিয়েছেন, হাসরের ময়দানে যদি আল্লাহ আপনার আমার কাছ থেকে হিসাব চায় যে বান্দা, তুমি একবার শ্বাস ছেড়েছ, ওই শ্বাসটা যে নিয়েছ, একবার যে শ্বাস নিয়েছ, গ্রহণ করেছ, ওইটার হিসাব শুধু দাও আমাকে, আর কোনো কিছু লাগবে না। আপনি কিয়ামতের মাঠ ময়দান বিচার শেষ হয়ে যাবে, তারপর আপনি একবার নিঃশ্বাস নেওয়ার হিসাব দেওয়া সম্ভব নাই।